ডিসেম্বরের 11 তারিখ 2024 সালে এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জের জেলা শহরের ভিতরে যে পার্ক আছে, সুন্দর পরিবেশ, এখানে মেঘ দেখছি, চারিদিকে ফুল গাছের বিষয়, ফুলের বাগান মতোই আর কি সুন্দর পরিবেশ। এই পরিবেশে একটা বিষয় আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার 51 নম্বর আয়াতে বলছে, আল্লাহ কোনো মানুষের সাথে কথা বলে না তিন পদ্ধতি। আল্লাহ মানুষের সাথে কথা বলে না, এই কথা একটা আয়াত পাবো। তাহলে নিশ্চয়ই এখন আমরা সন্ধান করে দেখব যে শয়তান মানুষের সাথে কথা বলে না কোন বিষয়ে? আল্লাহ কথা বলে না, একটা শর্ত দিয়ে দিলে, এই শর্তে ব্যতীত আল্লাহ কথা বলে না। নিশ্চয়ই শয়তান মানুষের সাথে কথা বলে কোন কোন শর্তে, কিংবা বলে না কোন শর্তে, আমরা এই জায়গায় একটু চিন্তা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষের সাথে কথা বলে না তিন পদ্ধতি ব্যতীত। এই তিন পদ্ধতির ভিতরে পাওয়া গেল ওহী মাধ্যম, হেজাব ধারণ, তারপরে রসুল পাঠান। এই তিন পদ্ধতির বাইরে আল্লাহ কোথাও কারোর সাথে কোনো অবস্থাতে কথা বলে না। এটা হচ্ছে আল্লাহ পাকের আয়াত। আমি এখন কোরআন গবেষণা করে দেখতে চাই যে শয়তান কথা বলে না কার সাথে? শয়তানও তো একটা, তারও তো একটা শর্ত আছে। শয়তান মানুষের সাথে কথা বলার একটা শর্ত আছে না? শয়তান কোন শর্তে, কোন প্রেক্ষাপটে মানুষের সাথে কথা বলে আর কোন শর্তে বলে না, এইটা আমাদের যদি না জানা থাকে তাহলে তুমি শয়তানের সাথে কথা বলাটাকে আল্লাহর সাথে কথা বলা মনে করতে পারো, শয়তানের সাথে কথা বলাটাকে নবীর সাথে কথা বলা মনে করে ফেলতে পারো, শয়তানের সাথে কথা বলাটাকে তুমি রসুলের সাথে কথা বলা মনে করে ফেলতে পারো। তাহলে শয়তান কোন অবস্থাতে কথা বলতে পারে আর কথা বলতে পারে না, সেটা আমাদের জানা একান্ত দরকার। কারণ তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 33 নম্বর আয়াতে বলছে, লা ইয়াগাররান্নাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান তোমাকে যেন আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করতে পারে। শুভ, তাহলে আমাদেরকে সেই জায়গাটা খুঁজতে হবে যে আল্লাহ শয়তান কোন জায়গায় মানুষকে ধোঁকা দিতে পারে না। সেটা হচ্ছে একমাত্র ইবলিস আদম কাবায় আল্লাহকে সেজদা না করে কাফের হয়েছে সূরা বাকারার 34 নম্বর আয়াত। এবং আল্লাহ আদম কাবায় সেজদার শয়তান কখনো আদম কাবায় সেজদার শামিল হবে না, সূরা হিজরের 33 নম্বর আয়াত। এজন্য যারা আদম কাবায় আল্লাহকে সেজদাকারী আছে তাদের সাথে শয়তান কথা বলবে না।
বোঝা গেল কথাটা? আল্লাহ কথা বলবে না কোনো মানুষের সাথে তিন পদ্ধতি ব্যতীত। ঠিক শয়তান কোনো কথা বলবে না যারা আদম কাবাই সেজদাকারী তাদের সাথে। বোঝা গেছে কথাটা? আমি ছোট্ট কথা বলতে চাচ্ছি যে শয়তান কাদের সাথে সম্পর্ক রাখে না সেই জিনিসটা যদি আমি না জানি, আর আমি যদি সেই বিষয়টা না হই, তাহলে শয়তানের সাথে আমার গভীর সম্পর্ক, আর শয়তান আমার সাথে ধোঁকা দেবে আল্লাহ সম্পর্কে। তাহলে শয়তান একমাত্র আদম কাবাই সেজদাকারীর সাথে কথা বলে না, আদম কাবাই সেজদাকারীর সঙ্গ ধারণ করে না, আদম কাবাই সেজদাকারীদের সামিল হবে না। সূরা হিজরের 33 নম্বর আয়াত। তাহলে আমাদের যদি শয়তান থেকে বাঁচতে হয় তাহলে ফাইস্তাইযু বিল্লাহি, শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নিতে হলে আদম কাবাই সেজদাকারী হতে হবে, এবং আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখী রসুলের কাছে গেলেই তুমি শয়তান থেকে মুক্ত হবা। তোমার সাথে শয়তানের আর কোনো সম্পর্ক নেই। আর যার সাথে কোনো শয়তানের সম্পর্ক নেই সে তো তার সম্পর্ক তো আল্লাহর সাথে নাকি? যে শয়তানের দলের সাথে সম্পর্ক রাখে সে আল্লাহ দলের সাথে তার কোনো সম্পর্ক নেই। তাহলে শয়তান আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে প্রথম হচ্ছে শয়তানের সাথে সম্পর্ক না করা। আমি যখন শয়তানের সাথে সম্পর্ক করবো না, তখন আমি আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য একটা সূত্র, একটা রুট, একটা মিডিয়া, একটা মাধ্যম আমার জন্য খোলা হয়ে যেতে পারে, দরজা। এই জন্য সূরা ইউনূসের 100 নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কেউ কখনো ঈমান অর্জন করতে পারবে না। আল্লাহ পাকের অনুমতি অর্জন করতে হলে আল্লাহর দলভুক্ত হতে হবে। আল্লাহর দলভুক্ত হতে হলে শয়তানের দল থেকে বেরিয়ে আসতে হবে। আর শয়তানের দল থেকে বেরিয়ে আসতে হলে শয়তান যে অবস্থাতে যাদের সাথে সঙ্গ ধারণ করে না তাদের সঙ্গ ধারণ করতে হবে। তাই আদম কবাই সেজদাকারী সম্মুখ রসুলের কাছে যখন তুমি বায়াত গ্রহণ করে সেজদা ভক্তি করবা, শয়তানের দলে তুমি শয়তানের দল থেকে বেরিয়ে আসবা, শয়তান তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে, তুমি অটোমেটিক আল্লাহর দলভুক্ত হয়ে যাবা। আল্লাহর দলভুক্ত হলে আল্লাহ পাকের কাছে ইমানের অনুমতি পাবা, ইমানের অনুমতি পেলে তুমি মোমেন হবা। তাহলে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কাবাই সেজদার আল্লাহকে সেজদার মাধ্যমে পরিপূর্ণভাবে শয়তান থেকে বিপরীত হয়ে আল্লাহর দলভুক্ত হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।